আমার প্রশ্নটি হলো, আপনারা ইতিপূর্বে আলোচনা করেছেন, আমি স্ক্রিনে দেখেছি যে ওরা কি রাসূলুল্লাহ খাতামান নবীন এই আয়াতের ব্যাখ্যায় সংশ্লিষ্ট হাদিস এনেছেন এবং ওই আনুপাতিক হারে ব্যাখ্যা করেছেন। তো এটারই একটা সম্পূরক প্রশ্ন হলো এই মানে প্রশ্নটার মধ্যে যে দুটো হাদিস আছে, ওই হাদিসটাও আপনার সম্পৃক্ত এই আয়াতের ব্যাখ্যার সাথে, এটার কি ব্যাখ্যা দিবেন আর কি? জি জি
জি ভাই, আপনার একটাই প্রশ্ন?
জি জি প্রশ্নটা হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আনা খাতামান নবীন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই।
আপনার আপনি কোন
তো ওই আয়াতের ব্যাখ্যায় এই বিষয়টা সম্পৃক্ত এই হাদিসটা, এটার একটা সুন্দর ব্যাখ্যা চাই। আরেকটা হাদিস হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর নাবিয়ান, যদি আমার পরে কেউ নবী আসতো উমর আসতো। তো এই দুইটা হাদিস দ্বারা এই আয়াতের ব্যাখ্যা আমরা এতটুকু বুঝেছি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আসলে মেসেঞ্জার নবী প্রফেট কেউই আসবেন না, যারা আসবেন সকলেই তার প্রতিনিধি। যেমন অন্য হাদিসে আছে আল উলামা ওয়া রাসূল আম্বিয়া। তা আশা করি আপনারা আমার দুইটা হাদিস হাদিসের আলোকে দুইটা হাদিসের আপনারা সুন্দর ব্যাখ্যা দিবেন। এটা একটা প্রশ্ন আমার। আর যদি বিরক্ত না হন আরেকটা প্রশ্ন করতে পারি।
জি জি করুন।
আরেকটা হলো যে আপনার প্রতিশ্রুত মাসিহ বলে যাকে আপনারা সাব্যস্ত করেছেন বা সত্যায়ন করছেন, উনি হলেন গোলাম আহমদ কাদিয়ানী। তো প্রতিশ্রুত মাসিহ, ওনার যে নামটা পুরাটা, উনি হলেন ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম। ওনার ব্যাপারে বলা হয়েছে ওমা কাতালুহু ওমা সালাবুহু বাল রাফাআল্লাহু ইলাইহি, ওনাকে মারাও হয় নাই, ওনাকে শুলেও চড়ানো হয় নাই, ওনাকে আল্লাহ উঠিয়ে নিয়েছেন। তো ওনাকে যে পৃথিবীতে আল্লাহ পাঠাবেন এই বিষয়ে হাদিস আসছে, কোরআনে নাই। তো উনি যে ওনাকে পাঠানো যে হবে, ওনার পাঠানোর তৎকালীন যে অবস্থাটা হবে এটাও হাদিসে আসছে, বিভিন্ন হাদিসে। ইহুদিদেরকে নিধন করবেন উনি, ইসলামকে এস্টাবলিশ করবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদলে।
ভাই, আপনি প্রশ্নটি সংক্ষেপে করে দেন ভাই আপনি।
আমার প্রশ্ন হলো যে ইহুদিরা এখন আমাদেরকে নিধন করতেছে, তাহলে উনি কি আসলেন কিনা? আর যদি উনি ঈসা মাসিহ হন গোলাম আহমদ কাদিয়ানী, এটার প্রমাণটা কি?
জি জি ধন্যবাদ ভাই আপনার প্রশ্নের জন্য। আমি প্রশ্ন দুটি নিয়ে মৌলানা আব্দুল আউয়াল খান চৌধুরী সাহেবের কাছে যেতে চাই।
আচ্ছা, খাতামান নবীনের ব্যাপার পরিষ্কার, সূরা আহজাবের একচল্লিশ নম্বর আয়াতে যা খাতামান নবীন উপাধি, এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি। যত অর্থে খাতামান নবীন হয় সব অর্থে মানি। এই ব্যাখ্যা সৈয়দ মুজফ্ফর আহমদ সাহেব একটু আগে দিয়ে দিয়েছেন, আপনারা শুনেছেন। এখন ভাইয়ের প্রশ্ন হচ্ছে, মকবুল হোসেন সাহেব অত্যন্ত ভদ্র নম্র মানুষ, তিনি বলছেন তাহলে বলেন আনা খাতামান নবীন, লা নবিয়া বাদি, এই হাদিসের ব্যাখ্যা কি করবেন? ভালো করে মনে রাখবেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস বলেছেন তা সত্য। আনা খাতামান নাবিয়িন লা নবিয়া বাদি, আমরা মানি এটা সত্য হাদিস। ভাই মকবুল হুসেন সাহেব, যেই হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনকারী ঈসা নবিউল্লাহকে চার চারবার নবিউল্লাহ আসবেন, নবিউল্লাহ আসবেন, নবিউল্লাহ আসবেন, নবিউল্লাহ আসবেন বলেছেন, সেই হাদিস মানেন কি না বলুন? মকবুল হোসেন সাহেব, আপনাকে উত্তর দিতে হবে না। আপনি আপনার পাড়ার মসজিদ, আপনার শহরের মসজিদ, আপনার জাতীয় মসজিদ, আপনার আন্তর্জাতিক মসজিদে যাবেন, সেখানে গিয়ে এই প্রশ্নটা করবেন যে আমি Ahmadiyya জামাতের একটি অনুষ্ঠানে প্রশ্ন করেছিলাম যে আপনারা হাদিস মানেন কিনা লা নাবিয়া বাদি, আমরা ওরা বলেছিল আমরা মানি। আর উল্টা প্রশ্ন করেছিল যে খাতামান নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর যে ঈসা নবীউল্লাহ আসার কথা স্বয়ং খাতামান নবীন বলে গেছেন, সেই কথাটা মানেন কিনা ভাই সাহেব? এই উত্তরটা আমাকে দয়া করে আমাদেরকে এনে দিবেন। মকবুল সাহেব, আপনাকে কিন্তু আমি প্রশ্নটা ছুড়ে দিলাম, উত্তর এখন দেওয়ার প্রয়োজন নেই, নোট করেন। আর যদি আপনার কাছে সত্য উদ্ঘাটিত হয়ে যায় তাহলে বয়াত করেন। আপনার প্রশ্নের উত্তর হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি খাতামান নাবিয়িন, আমার বিরুদ্ধে আমার বিপক্ষে এরপরে আর কোনো নবী নেই। বাদি শব্দের অর্থ আমার বিপক্ষে, বাদি শব্দের অর্থ আমার চেয়ে উন্নত, আমার শরীয়তের পরে নতুন শরীয়ত নিয়ে মাথার উপর দিয়ে তার শিক্ষা যাবে, আমি নিচে রয়ে যাব, এরকম কোনো নবী নাই। কোরআন শরীফে বাদ শব্দ ব্যবহৃত হয়েছে। ফাআইয়া আয়াতে ফাইয়া হাদিসিন ফাইয়া হাদিসিন বাদাল্লাহি ওয়া আয়াতিহি ইউমিনুন, ফাবি আইয়া হাদিসিন আছেন শব্দটা একটু দেখে নাও। কোন হাদিস কোন কথায় বিশ্বাস করবে আল্লাহর পরে তারা? আল্লাহর কোনো পর আছে? বাদাল্লাহে, আল্লাহর পরও কোনো যুগ আছে? জীবনে হবে কোনো দিন এমন যুগ যেখানে আল্লাহ নাই আর যুগ আছে? কখনোই হবে না। বাদাল্লাহে, আল্লাহর বিপক্ষে তারা কোন কথা বিশ্বাস করবে? আল্লাহর বিপক্ষে কোন কথায় তারা অবস্থান নিবে? এটা কোরআনের ভাষ্য।
ফাবিআইয়ি হাদিসিন বাদাল্লাহ,
ফাবে আইয়ি হাদিসিন বাদাল্লাহে ওয়া আয়াতিহি ইউমিনুন, কোন জায়গায় আছে?
সূরা জাসিয়া আয়াত নম্বর সাত।
সূরা জাসিয়া আয়াত নম্বর সাতে আল্লাহ তাআলা এই বাদ শব্দ ব্যবহার করে জানিয়ে দিয়েছেন লা নবিয়া বাদির অর্থ এই বাদ, বাদ লা নবিয়া বাদি, লা নবিয়া খিলাফি, লা নবিয়া জিদ্দি, আমার বিপক্ষে কোনো নবী নাই, আমার পরে আমার শরীয়ত বাতিলকারী কোনো নবী নাই। আবার দেখেন লা নবিয়া বাদির একটা অর্থ হচ্ছে যে হে মুসলমানরা, আজ পর্যন্ত তোমরা যে ধরনের নবী দেখে এসেছো আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, সেই ধরনের কোনো নবী আমার পরে নাই। হে ইহুদিরা, আজ পর্যন্ত যত ধরনের নবী তোমরা এনে দেখেছ, মেনেছ, সেই ধরনের কোনো নবী আমার পরে নাই। হে খ্রিস্টানরা, যত ধরনের ইতিহাস তোমাদেরকে নবুয়তের বিষয়ে জানায় এবং নবুয়তের গল্প শোনায়, সেই ধরনের কোনো নবুয়ত আমার পরে নাই। আমি খাতামান নবীন, আমার মাঝে বিলীন না হয়ে কেউ নবুয়তের পদমর্যাদা মানতে পারছে পেতে যাচ্ছে না। কেউ কোনোদিন আল্লাহ নৈকট্য পাবে না আমার মাঝে বিলীন না হয়ে। এটাই খাতামান নবীনের প্রকৃত মর্যাদা এবং মান। লা নবিয়াবাদী মানে আমার পূর্বে যে ধরনের নবুয়ত তোমরা দেখে এসেছো, হে মুসলমান, হে খ্রিস্টান এবং হে ইহুদিরা, আমার পরে একজনও সেরকম নবী নাই। তারা স্বয়ংসম্পূর্ণ নবী, নিজ গুণে নবী। আমার পরে শুধু নিজ গুণে পার হলে হবে না, আমার অনুসরণকারী হলে তবে পাবে আল্লাহকে। এই হচ্ছে লা নবিয়াবাদীর মূল কথা। আমরা বিশ্বাস করি লা নবিয়াবাদী। আপনার দ্বিতীয় প্রশ্ন, লাউ কানা বাদি নবিয়ুন লাকানা উমারও, আমার পরপর, আমার অনতি বিলম্বে, আমার অনতি পরপর অর্থাৎ আমার মৃত্যুর পরপর যদি কোনো নবী থাকতো তাহলে উমর হতেন। আমার মৃত্যুর পরপর কোনো নবী নাই। কোথা থেকে এই অর্থ বেরোয়? দেখেন কোরআন শরীফে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়েতে গেলেন, তুর পর্বতে গেলেন, আর যেই না গেলেন বাদে মুসা, মিম বাদে মুসা, যাওয়ার সাথে সাথে তার জাতি এই যে বাছুরকে ইলাহ বা উপাস্য বানিয়ে উপাসনা করা আরম্ভ করে দিল। বাদ শব্দের একটা অর্থ একেবারে অনতি বিলম্ব, পরপর। লাউ কানা বাদি নবিয়ুন, আমার মৃত্যুর পরপর যদি কোনো নবী থাকতো তাহলে উমর হতো। কেন আমি এই কথাটা বলছি? কেননা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন আমার পরে ঈসা ইবনে মারিয়াম আসিবে এবং শেষ যুগে আসিবে, লক্ষণ দেখিও এবং মান্য করিও। যা করিব অনুবাদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো তত্ত্ব অনুযায়ী করিব এবং আল্লাহর কালাম অনুযায়ী করিব। যদি এটাতে আমাদের ইসলাম নষ্ট হয়, আপনারা চিন্তা করেন না, আমরা আল্লাহর কাছে হিসাব দিব। আল্লাহ জিজ্ঞেস করবেন, আমার ভাষা অনুযায়ী মেনেছিলে, আমার বক্তব্য বুঝে মেনেছিলে, আমার রসুলের বক্তব্য অনুযায়ী মেনেছিলে? আমরা বলবো হ্যাঁ আল্লাহ রসুল, এটাই আল্লাহ, আমরা তোমার রসুলের কথা এবং তোমার কথা অনুযায়ী মেনেছি। তাহলে দুটো অর্থ করা হলো, লা নবিয়াবাদী, আমার বিপক্ষে কোনো নবী নাই, আর সেই ধরনের কোনো নবী নাই যা ইতোপূর্বে তোমরা দেখে এসেছো। এই জন্য পূর্ববর্তী কোনো নবীর নাম উম্মতি নবী নয়। আর দ্বিতীয় পয়েন্টটা ছিল, কেন হযরত উমর নবী হতে পারবেন না? কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরপর কোনো নবুয়ত নাই। কেন নাই? সূর্য যখন অস্ত যায় তখন গোধূলি থাকে, আলো থাকে।
আধ্যাত্মিক জগতের সূর্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরপর অমানিসা ছেয়ে যায় নাই। খায়রুল কুরুনে কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মা ইয়াফশুল কাযিবু। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার শতাব্দী সর্বোত্তম শতাব্দী, তারপরে তার সংলগ্ন শতাব্দী, তারপরে তার সংলগ্ন শতাব্দী, এরপরে মিথ্যার প্রাদুর্ভাব ঘটিবে। তাহলে আপনার উত্তর আপনি পেয়ে গেলেন। এখন বলেন, খাতামান নবীনের যে অর্থ আমরা করেছিলাম, বলেছিলাম, সেই অর্থ অনুযায়ী এই দুইটা হাদিস সঠিক প্রমাণিত হলো কি হলো না? আমরা হাদিস মান্যকারী হলাম কি হলাম না? অবশ্যই মানি, কিন্তু ঠিক সেইভাবে যেভাবে আল্লাহ শিখিয়েছেন, যেভাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন। ধন্যবাদ আপনাকে।
মৌলানা সাহেব, ওনার দ্বিতীয় প্রশ্ন ছিল যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি আসে, ঈসা আলাইহিস সালাম যদি ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমাম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হন, তাহলে তিনি এসে দুনিয়ার অবস্থা কেন পরিবর্তন করতে পারলেন না?
ঠিক, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম ওয়া ইন্নাল্লাযীনা ইখতালাফু ফীহি লাফি শাক্কিন মিনহু ওয়ামা কাতালুহু ইয়াকিনা বার রাফাআহুল্লাহু ইলাইহি। এই আয়াত দুটি পড়েছেন আপনি এবং ইঙ্গিত করেছেন যে আমাকে এই আয়াতগুলো বুঝান। আমরা বিশ্বাস করি ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু সঠিক, আল্লাহ বলেছেন সঠিক না হয়ে পারে না। ইহুদিরা তাকে সাধারণভাবে মারতে পারে নাই, ক্রুশে দিয়ে মারার চেষ্টা করেছিল, কিন্তু ক্রুশের এই শাস্তি সম্পূর্ণ করতে পারে নাই। ওয়ালাকিন শুব্বিহা লাহুম, তাকে তাদের দৃষ্টিতে তার অনুরূপ করা হয়েছিল, যেরকম এক মৃত ব্যক্তিকে দেখতে মনে হয়, এক অচেতন ব্যক্তিকে দেখে তারা তাই মনে করেছিল। ওয়ালাকিন শুব্বিহা লাহুম লিল ইয়াহুদ, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইহুদিদের চোখে মৃত দেখানো হয়েছিল, তারা মনে করেছিল মারা গেছেন, এই জন্য তো তারা ছেড়ে দিয়েছিল, তা নাহলে কি ছাড়তো? তারা যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হতো মারা গেছেন ততক্ষণ পর্যন্ত ছাড়তো না। কিন্তু আল্লাহ তাআলা এমন অবস্থা সৃষ্টি করেছিলেন এবং এমন দৃশ্য দেখিয়েছিলেন যার কারণে তারা মনে করেছে মারা গেছেন, তাই ছেড়ে দিয়েছে। তাহলে কি তাহলে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ক্রুশের অভিশপ্ত মৃত্যু থেকে রক্ষা করেছেন? তিনি কি কখনো মারা যান নাই? অবশ্যই মারা গেছেন। যখন মারা গেছেন তখনকার উল্লেখ করে আল্লাহ তাআলা বলছেন বাররাফাআহুল্লাহু ইলাইহি, তারা যেভাবে অভিশপ্ত মৃত্যু দিতে চেয়েছিল সেভাবে নয়, বরং আল্লাহ তাআলা তাকে সসম্মানে নিজের দিকে উত্তোলন করেছেন। শব্দ দেখেন, নিজের দিকে উত্তোলন করেছেন। নিজের দিক কোনটা, আল্লাহর দিক কোনটা বলেন তো ভাই সাহেব? আল্লাহর দিক কোনটা? উপরটা, ডানেরটা আল্লাহর না, বামেরটা আল্লাহর না, নিচেরটা আল্লাহর না, সামনেরটা আল্লাহর না, পিছনেরটা আল্লাহর না, সব দিক আল্লাহর। আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। তাহলে ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, সব জায়গায় আল্লাহ আছেন। তাহলে আল্লাহর দিকটা কোনটা? বাররাফাআহুল্লাহু ইলাইহি, আল্লাহর দিকে যায় কেমন করে মানুষ? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মৃত্যুর মাধ্যমে আল্লাহর কাছে যায়।
যখন কেউ মারা যায় তখন আমরা কি বলি? আমরা সবাই আল্লাহর কাছ থেকে এসেছি এবং আমরা তার দিকে ফিরে যাব। যেভাবে এই মৃত মানুষটা ফেরত গেল, কিভাবে ফেরত গেল? দেহটা এখানে রেখে গেল, আত্মাটা আল্লাহর কাছে চলে গেল। সেই ঘোষণা দিয়েছেন বাররাফাউল্লাহ ইলাইহি। অতএব আগের ঈসা আলাইহিস সালাম মারা গেছেন, মারা গেছেন, মারা গেছেন। পরের ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবশ্যই রূপক ঈসা হতে বাধ্য, তার রঙে রঙিন, তার যুগের মতো যুগে, তার মতো চিকিৎসা পদ্ধতি নিয়ে যিনি আগমন করেছেন, তাকে ঈসা ইবনে মারিয়াম নাম দেওয়া হয়েছে এবং তিনি এসে আমাদেরকে উদ্ধার করেছেন। আর আপনার প্রশ্ন হচ্ছে, এখন যখন পৃথিবীতে এই শান্তি প্রতিষ্ঠা করার জন্য আসার ছিল, উনি আসলেন, তার শান্তি প্রতিষ্ঠা হলো কোথায়? যে অংশ তাকে গ্রহণ করেছে মুসলমানদের, তাদেরকে জিজ্ঞেস করেন শান্তি হলো কোথায়? আমরা আপনাদেরকে ঘোষণা দিয়ে বলতে পারি, তিনি যে চিকিৎসা করেছেন তার কারণে আমরা শান্তিধামে বসবাস করি। জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমরা আমাদের চরম বিরোধিতা সত্ত্বেও আনন্দের সাথে জীবন কাটাচ্ছি। আমরা জানি আমাদের আল্লাহ আমাদের সাথে আছেন, আর তিনি কখনো আমাদেরকে পরিত্যাগ করেননি, করবেন না, করতে পারেন না। আমরা জানি আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এবং তিনি আমাদেরকে তার উম্মত হিসেবে স্থান দিবেন, এই আশায় জীবন কাটাই। অতএব আমাদের মতো জান্নাতে কেউ নাই। আপনাদেরকেও আমন্ত্রণ জানাই, জান্নাতে জীবন পেতে চান, আহমদিয়াত গ্রহণ করেন।
ধন্যবাদ মৌলানা সাহেব।